হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। যে আগের দিনের যে তরকার ডালটা ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজে, মানে দু তিন দিন হয়ে গেল জানেন তো, ভিজিয়ে রেখেছিলাম রান্না করবো বলে। সেই যে আগের দিন হলো মাংস হলো, তার জন্য এটা রান্না হলো না, ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আর দেখুন ছোটো ছোটো এখানে অঙ্কুর বেরিয়ে গেছে, তিন দিন মতন হয়ে গেল। আজকের ভাবছি রাত্রিরে তরকা রুটি বানাবো, চলুন সেগুলোই বানাই। আর রোজ রোজ আপনাদের তো দিনের ভিডিও তো দিই সারাদিনের, আজকের আমি রাতের ভিডিও আপনাদের দেবো। আর এই দেখুন এ এসে ও আমি দুটো এখানে রেখে দিয়েছি ছোলা, মানে এটা অঙ্কুর বানিয়ে খাবো বলে, ও দুটো ওর মধ্যে রেখে দেবে, দেখেছেন? মানে আমি রান্নাঘরে এলেই ও যে কী করবে আমার সাথে সাথে আমি যা করবো ও তাই করবে, জানেন তো। চলুন, আর যখন এই ছেলেপুলেদের এই স্কুলে এরকম ছোলা এগুলো না ভিজিয়ে অঙ্কুর বানাতে বলতো, যে যত বড় অঙ্কুর করে আনতে পারবে তার নাম্বার সেই মানে বেশি দিত আর কি। তখন তো বুঝতেই পারতাম না কীভাবে অঙ্কুর বানাই, অতটা এ ছিল না। যখন ছেলেপুলেরা ছোটো ছিল স্কুলে থ্রি ফোরে এরকম ফাইভে সব পড়তো, তখন তো বোঝাই যেত না কীভাবে অঙ্কুর করে। ভিজিয়ে রেখে দিতাম জলে সারাদিন, হতোই না। এটা জানা নেই যে এটা কাপড়ে ভিজিয়ে এটা রেখে দিতে হতো, কাপড়টা ভিজিয়ে, তাহলে অঙ্কুরটা ভালো বড় বড় হতো। যাই হোক, চলুন রান্নাটা বসিয়ে দিই। আজকে হবে রুটি আর তরকা। আর রুটির সাথে দেখবেন একটু ঘুরিয়ে ফিরিয়ে রাঁধলে, আমার আবার জানেন তো দোকানের তরকারি একদম স্যুট করে না, বেশি তেল থাকে তো, রিস্ক থাকে, ওই জন্য আমার স্যুট করে না। ঘরে একটু হালকা করে মানে বানিয়ে নিলে এতে কিন্তু খেতেও ভালো লাগে আর পেটের দিকটা ঠিক থাকে। দুটো ডিম ভেঙে দিয়ে দিই। আর আমাদের হচ্ছে দুজনে ভাত খায়, মেয়ে আর ওর বাবা। ওদের তো ভাত রাখতে যাবে, রুটি হোক তরকা হোক যাই হোক। আমার আর আমার ছেলের কোনো ব্যাপার নেই, চারবেলা রুটি দিলেও খেয়ে নেবো, ভাত দিলেও খেয়ে নেবো, কোনো ব্যাপার নেই। ওদের দুজনের জন্য দুটো ভাত রেখেছি, খাই খাবে রুটি তরকা খেলে একটা খাবে হয়তো রুটি তরকা দিয়ে, আর হয়তো ভাতও খেয়ে নিতে পারে। আর আজকে একটু গরমটা কম আছে বলে একটু এই তরকাটা বানাচ্ছি। গরমই বেশি কিন্তু তরকা টরকা ভালো লাগে না জানেন তো। গরমে যতটা পারবেন হালকা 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 খাওয়ার চেষ্টা করবেন, আর খাওয়ার হালকাই খাওয়া দরকার, কারণ শরীরটা ঠিক রাখতে হবে।
আর যদি তরকাটা আগে না একটু মানে প্রেশারে দিতাম ভালো হতো জানেন তো, এতে আমার গ্যাসটাও বাঁচতো আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত। এতে দিয়ে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে জানেন তো রান্নাটা। যাই হোক আস্তে আস্তে হোক, একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। এদিকে আটাও মাখা হয়ে গেল, রুটিটা করে নিই। আর একজন এসে দুটো অর্ডার দিয়ে গেল যে আমার জন্য একটু পরোটা বানাবে, দু চারটে মতন, দুটো মতন পরোটা বানাবেন। ওই যে পরোটা বানাতে দিয়ে দিয়েছি। চলুন, আর রান্না করতে করতে একদম ঘেমে গেছি, গরমটাও একটু বেশ ভালো। আর রুটি করতে গেলে দেখবেন একভাবে কিন্তু রান্নাঘরে একভাবেই থাকতে হবে। এই যে দুটো পরোটা খাবে অর্ডার দিয়ে গেল, পরোটা হয়ে গেছে, দিয়ে দিই খেতে। খাওয়া দাওয়া তো পার্ট কমপ্লিট হয়ে গেল। এবার গ্যাস ওভেন এগুলো মুছে নিই। রাঁধতে দেখবেন যা না টাইম লাগে, খেতে কিন্তু তার বেশি টাইম লাগে না। দশ মিনিটে পাঁচ মিনিটে খাওয়া শেষ, কিন্তু রান্না করতে গেলে ঘন্টার পর ঘন্টা রান্নাঘরে কেটে যায়। চলুন, রাত্রিরে কিন্তু এখন বাজে সাড়ে এগারোটা বাজে জানেন তো, খাওয়া দাওয়া কমপ্লিট। তাও তো আমাদের আজকে একটু তাড়াতাড়ি হয়েছে। বাসন কোসনগুলো সব মেজে গুছিয়ে রেখে দিই। সকালের অনেকটা কাজ কিন্তু বাসন মেজে রাখলে অনেকটা কাজ কিন্তু হেল্প হয়ে যাবে, মানে কম হয়ে যাবে আর কি। সকালে যদি বাসন মাজাটা দেখি না যে মাজা আছে, তাহলে মনে হচ্ছে যে আমার অনেকটা কাজ নেমে গেল ঘাট থেকে। চলুন মেজে গেছে সব গুছিয়ে রেখে দিয়েছি, একদম কাজ কমপ্লিট। আপনাদের দেখাচ্ছি এখন কটা বাজে রাত্রির, দেখুন বারোটা বাজে। ভিডিওটা এখানেই শেষ করছি, খুব ভালো থাকবেন।